হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি ফাইবার রেডি মিক্স। অর্থাৎ এখন মানুষ শরীর স্বাস্থ্য সম্পর্কে অনেক সচেতন। এটি হচ্ছে মূলত চিয়া সিডসের যে বোতল থাকে, ওই বোতলের মধ্যে যে লেবেল থাকে, এটি হচ্ছে সেই লেবেল। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি ফাইবার রেডিমিক্সের যে বোতল থাকে, বোতলের মধ্যে চিয়া সিডস থাকে বা অন্যান্য যদি কোনো আইটেম থাকে, সেই আইটেমের বোতলের মধ্যে যে লেবেলটি ব্যবহার করা হয়, এটি হচ্ছে মূলত সেই লেবেল। এখন বলছি এই লেবেলটির বিস্তারিত। শুরুতে বলতে চাই বন্ধু, এই লেবেলটিতে মূলত কি পেপার দিয়ে প্রিন্ট করা হয়েছে। এই লেবেলটি মূলত আর্ট পেপার দিয়ে প্রিন্ট করা হয়েছে, যার কাজ হচ্ছে দুই পাশে গ্লোসি, অর্থাৎ আপনি যাই প্রিন্ট করবেন না কেন চকচকে ঝকঝকে একটি আবরণ দেখতে পাবেন। এর সাথে বলতে চাই বন্ধুরা, এই লেবেলটিতে মূলত কয়টি রং ব্যবহার করা হয়েছে। এই লেবেলটিতে মূলত চারটি রং ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই চারটি রং দিয়ে এখানে সমস্ত রং ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এখন বলতে চাই মূলত এই লেবেলটিতে কি কি ডিজাইন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনারা হালকা ক্রিম কালারের ডিজাইন, তার মধ্যে মাঝখানে চকলেট কালারের মধ্যে প্রোডাক্টের দুটি ছবি ব্যবহার করা হয়েছে এবং গোল যে চকলেট কালারটি তার মাঝখানে সাদা কালারে লেখা রয়েছে ফাইবার রেডিমিক্স। অর্থাৎ এটি রেডিমিক্স আছে, আপনি চাইলে এখানে আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের নাম দিতে পারবেন, আপনার যে পছন্দের কালার সেই কালার এখানে ব্যবহার করতে পারবেন। আমরা বরাবরের জন্যই একটি উদাহরণ আপনাদেরকে দেখাই, কারণ আমরা বিশ্বাস করি আপনি যখন যে কোনো একটা ব্যবসা শুরু করতে যাবেন তখন প্রিন্টিংয়ের যে কাজগুলো প্রয়োজন হয় সেটির খরচ সম্পর্কে ধারণা যদি আগে থেকেই কিছুটা থাকে তাহলে আপনার ইনভেস্ট করতে অনেকটা সুবিধা হবে। এই জন্যই মূলত আমরা প্রতিনিয়ত আপনাদেরকে প্রিন্টিংয়ের খরচ সম্পর্কে ধারণা দিয়ে থাকি। বন্ধুরা, তারপরে লেখা রয়েছে এখানে সেবন বিধি, প্রক্রিয়াকরণ, উপাদান, একটি হটলাইন, তার নিচে ঠিকানা, তার নিচে ইংরেজিতে ওয়েবসাইট দেওয়া রয়েছে। সে লেখা রয়েছে উপকারিতা, অর্থাৎ এটার কি কি উপকার রয়েছে এখানে বিস্তারিত লেখা রয়েছে। তার নিচে ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট এবং এমআরপি কত টাকা সেটি এখানে উল্লেখ করা রয়েছে। আর ফোন নাম্বারগুলো ইংরেজিতে এই পাশে দেওয়া হয়েছে। তার নিচে এখানে সুন্দর করে একটি খয়েরি কালারের বা চকলেট কালারের বর্ডার দেওয়া রয়েছে, সেই বর্ডারের মধ্যে ওয়েবসাইট দেওয়া রয়েছে আর একটি সুন্দর করে আবরণ দেওয়া হয়েছে চকলেট কালারের, যাতে করে আপনার এই পুরো ডিজাইনটি একটি স্ট্যান্ডার্ড ডিজাইন তৈরি হয়। বন্ধুরা, এখন বলবো এই ডিজাইনের উপরে কি ল্যামিনেশন রয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, এই ডিজাইনের উপরে ল্যামিনেশন রয়েছে। ল্যামিনেশনটা কি? ল্যামিনেশন হচ্ছে একটি পলি। এই পলি আপনাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাই, কারণ আমার এখানে আরো লেভেল আছে, একটা ছিঁড়লে কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, এই হচ্ছে ল্যামিনেশন, এটা হচ্ছে একটি পলি। এই পলিটাকেই ল্যামিনেশন বলে Printing এর ভাষায়। এই পেপারের উপরে এই পলিটা দেওয়া রয়েছে। এই পলিটা থাকলে সুবিধা কি? প্রথমত সুবিধা, এই কালারটা আরো গ্লোসি হয়, চকচকে ঝকঝকে হয়। দ্বিতীয় সুবিধা, হালকা ছিটে ফাটা পানি পড়লে এই লেবেলটি ভিজে না। এই ধরনের কিছু সুবিধা রয়েছে। তো এখন বলবো এই লেবেলটির মূলত কি সাইজ। বন্ধুরা, এই লেবেলটি মূলত এদিকে রয়েছে সাত ইঞ্চি এবং এদিকে রয়েছে সোয়া দুই ইঞ্চি, অর্থাৎ সাত ইঞ্চি এবং সোয়া দুই ইঞ্চি এই লেবেলটি। বন্ধুরা, এখন বলবো এই লেবেলটির মূল্য কি। এই লেবেলটির মূল্য হচ্ছে আপনি যদি পাঁচ হাজার পিস তৈরি করেন তাহলে এটি প্রতি পিস মূল্য পড়বে এক টাকা আশি পয়সা করে। আপনি যদি পাঁচ হাজার উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর পাঁচ হাজার নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। মনে রাখবেন, আজকের যেটি পেশা সেটিকে যদি আপনি নেশা হিসেবে করতে পারেন, সেই নেশা এবং পেশা যদি এক হয়ে যায় তাহলে আপনার কাজের প্রতি আর অনিচ্ছা জাগবে না, কাজের প্রতি অত্যন্ত ভালোবাসা সৃষ্টি হবে। সেই ভালোবাসাই একদিন আপনাকে সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আপনি অনেক সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছে যান, আপনার প্রতি সেই প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।